সৃজিত মুখার্জি এখন আর আপনার হাজব্যান্ড নয়। পাসপোর্টে তার নামটি আছে।
বাংলাদেশি অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা কলকাতার চলচ্চিত্র নির্মাতা সৃজিত মুখার্জির সঙ্গে বর্তমানে লং ডিস্টেন্স রিলেশনশিপে আছেন, এমনই চাঞ্চল্যকর তথ্য সম্প্রতি তিনি জানিয়েছেন নিজেই। মাছরাঙ্গা টেলিভিশনের অনুষ্ঠান behind the frame of R R কের সঞ্চালক রুম্মান রশিদ খানের সঙ্গে আলাপকালে মিথিলা স্বীকার করেন, দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের পর থেকে তিনি আর কলকাতা যাননি। কারণ হিসাবে তিনি জানান, বর্তমানে তার বা সৃজিতের কারোরই ভিসা নেই, ফলে স্বাভাবিকভাবে তাদের বৈবাহিক জীবন লং ডিস্টেন্স রিলেশনশিপে পরিণত হয়েছে। রুম্মান প্রশ্ন করেন, সৃজিত মুখার্জি এখন আর আপনার স্বামী নন, এমন কথার জবাবে আপনি কি বলবেন? উত্তরে মিথিলা বলেন, এটা তো যারা বলছে তারা বলছে, আমি কিছুই বলবো না। এরপর সরাসরি প্রশ্ন করা হলে সৃজিত কি এখনও আপনার স্বামী? মিথিলা সংক্ষিপ্তভাবে বলেন, হ্যাঁ। এমনকি তার পাসপোর্টেও সৃজিতের নাম আছে বলে স্বীকার করেন তিনি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সাক্ষাৎকারে আরও উঠে আসে, বিয়ের পর মিথিলা ও তার মেয়ে আয়রাকে প্রায়শই কলকাতায় দেখা যেত। আয়রা সেখানকার স্কুলেও ভর্তি হয়েছিল। তবে গত দুই বছর ধরে তারা বাংলাদেশেই অবস্থান করছেন। এদিকে সৃজিত মুখার্জি সম্প্রতি শারদীয় দুর্গোৎসবের সময় অভিনেত্রী সুস্মিতার সঙ্গে তোলা কয়েকটি ছবি ইনস্টাগ্রামে শেয়ার করেছেন। এর আগে তারা একসঙ্গে হাজির হয়েছিলেন ডিয়ার মা সিনেমার প্রিমিয়ারে। এই ঘটনাগুলো নিয়ে ইতিমধ্যেই নতুন করে প্রেমের গুঞ্জন ছড়িয়ে পড়েছে টলিউড মহলে। সব মিলিয়ে প্রশ্ন উঠছে, সত্যিই কি মিথিলা সৃজিতের মধ্যে দূরত্ব বেড়ে যাওয়ায় সম্পর্কের ফাঁকে তৃতীয় ব্যক্তির আগমন ঘটেছে, নাকি এটি নিছকই গুঞ্জন? সময় হয়তো এর জবাব দেবে। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।